না তো, আমি থাকি চট্টগ্রামে, ও থাকে লালমনিরহাট। আল্লাহর অশেষ রহমতে সে আসছে চিটাগাংয়ে বাবার কাছে। তা ভাবলাম ছেলেকে নিয়ে একটু বের হই, বাপুতে একটু সময় কাটাই। বেশি দূরে তো আর যাবো না, কাছে কিনারে ছেলেকে নিয়ে একটু ঘুরি। যাক, আজকে বের হইলাম বাবা ছেলে। আজ আসছি চট্টগ্রামের সিআরবিতে। জাস্ট ও যদিও গ্রাম থেকেই আসছে, কিন্তু ওরও গ্রামটাই ভালো লাগে। মানে ও দালান কোঠা আসলে খুব একটা ছেলেরও পছন্দ না। ভাবলাম যে বাড়িতেও তো প্রচন্ড গাছপালা এরকম ছায়া আছে, আবার এই সিআরবি সে পছন্দ করবে কি না। তো আসার পরে যখন সে গাছগাছালি গুলো দেখলো, জিজ্ঞেস করলাম বাবা তোমার কাছে কেমন লাগে? বললো না মাশাআল্লাহ ভালোই। কি বাবু ভালো লাগে সিআরবি? আচ্ছা, কেমন জায়গাটা?
অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, এরপরে আসলে আবার আমরা আরো আরো অন্য কোথাও ঘুরতে যাব, ঠিক আছে? হ্যাঁ, আরো অন্য কোথাও যাব। আজকে সিআরবিটাই ঘুরি, ওকে? আর বেশিক্ষণ থাকবো না, আর একটু দেখে যাবো আর কি। আসলেও আহ সন্তানকে নিয়ে এভাবে একান্তই সময় কাটানোর যে যে আনন্দটা, কি যে একটা অনুভূতি, এটা আসলে ভাই আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। আর আরো যদি হয় সে দূরে থাকে, বাবার কাছে থাকে না, হ্যাঁ অনেকদিন পর কাছে পাওয়া, তো সন্তানকে কাছে পেয়ে ওকে নিয়ে যে একান্তই সময় কাটাচ্ছি, এটা আসলে আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। এক অসাধারণ অনুভূতি এটা। চলো ওই সামনে উঠে আসি, হ্যাঁ উঠে আসি। তবে আসলে আমাদেরই উচিত, হ্যাঁ, সন্তানদেরকে প্রকৃতির কাছে আনা, প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেয়া, প্রকৃতির এই ভালো মন্দ দিকগুলো তাদের সামনে তুলে ধরা, তাহলেই না তারা এই প্রকৃতির গুরুত্বটা বুঝতে পারবে। এবং আমাদের উচিত তাদেরকে প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেয়া। আর আমাদের তো শহরে যারা বসবাস করি অধিকাংশ একটা প্রবলেম, সেটা হচ্ছে যে বাচ্চা কাচ্চা কোথাও যেতে চাইলেই এখানে যাওয়া যাবে না, ওইখানে যাওয়া যাবে না, এইটা ধরা যাবে না, ওইটা ছোঁয়া যাবে না, এই বৃষ্টি ভেজা যাবে না, ঠান্ডা লাগবে, সর্দি লাগবে। বিশ্বাস করেন ভাই, আমার ছেলে আমার ছেলে নন স্টপ একটানা চার পাঁচ ঘন্টা বৃষ্টির মধ্যে ফুটবল খেলে, কাদার সঙ্গে সে গড়াগড়ি করে। আল্লাহর রহমতে বছরে হয়তো একদিন দুই দিন শোনা যায় নাক দিয়ে একটু পানি, একটু হাঁচি, একটু গায়ে জ্বর হালকা, বছরে একবার। ও যদি শহরে থাকতো ওই ব্রয়লার মুরগির বাচ্চার মতো বড় হইতো, ঠিক আছে? আর উনিশ থেকে বিশ হইলেই হ্যাঁ এই সমস্যা সেই সমস্যা। তো ওদেরও তো ভাই অ্যান্টিবডির দরকার আছে। ওরা যদি নেচারের সঙ্গে বড় না হয় ভবিষ্যতে এরা কি হবে? কিছুই হবে না। তো ওদের শারীরিক প্রয়োজনেই অ্যান্টিবডি তৈরির জন্য হলেও প্রকৃতির কাছাকাছি থাকা উচিত, থাকতে দেওয়া উচিত। আমরা শুরু থেকে বাচ্চাদেরকে ভীতু বানায় ফেলি, আসলে এটা উচিত না। সে হেসে খেলে প্রকৃতির সঙ্গে লুটে পুটে বড় হবে, এটাই নিয়ম। কি ব্যাপার বাবা, এরা তো দেখি ভালো সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করতেছে। আব্বু দেখছো? হ্যাঁ, আয় আয় আয়। এটা হচ্ছে বাংলো, বাংলোর ভিতরে দুইটা কুকুর, এরা মূলত দারোয়ানের কাজ করে, ঠিক আছে?
সত্যি?
হ্যাঁ দেখো না সিকিউরিটি গার্ডের কাজ করতেছে ওরা দুইজন। ওকে এখানে আসো, এখানে একটু দাঁড়াই। যাক, বাবা ছেলের সময় বেশ ভালো কিছু মুহূর্ত উপভোগ করলাম। এই যে লিচু গাছটা, এই লিচু গাছটার বয়স কমপক্ষে একশো বছরের উপরে হবে, কম না, মানে বেশি হবে এই এই লিচু গাছটা। তবে এর আগে আমি একবার আসছি, মানে মুকুল আসছিল যথেষ্ট, কিন্তু মুকুলগুলো হয়তো যে পাখি পাখি এসে, কাক, বিভিন্ন পাখি এসে মুকুল খেয়ে ফেলার কারণে গাছে লিচু আসে নাই, বুঝছো আব্বু? এটাতে এর আগে আমি আসছিলাম, তখন প্রচুর মুকুল ছিল, কিন্তু পরে একবার এসে দেখি যে গাছে শুধু ডান্ডা, মানে মুকুলের ডাটাগুলো দাঁড়ায় আছে, কিন্তু লিচু ধরে নাই, ঠিক আছে? যাক, সম্ভব হলে সন্তানদেরকে নিয়ে বের হবেন, প্রকৃতির কাছে যাবেন, তাদেরকে প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিবেন, প্রকৃতির ভালো মন্দ দিকগুলো ওদের সামনে তুলে ধরবেন, তাহলেই হয়তোবা তারা ভবিষ্যতে প্রকৃতির দিকে খেয়াল রাখতে পারবে, তার পক্ষ থেকে যতটুকু সম্ভব দায়িত্ব পালন করতে পারবে, সচেতন হতে পারবে।
আমাদের প্রত্যেক গার্ডিয়ানের উচিত সন্তানদেরকে এই ব্যাপারে অবগত করা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।